প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুগণ, Kianer General Awareness চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আগের দিনের আলোচনার বাকি অংশ নিয়ে কিছু তথ্য আবার উদ্ঘাটন করা যায়। প্রাচীন প্রস্তর যুগের পর এবার মধ্যপ্রস্তর যুগের কিছু আলোচনার বিষয় নিয়ে আসা যাক। আনুমানিক দশ হাজার থেকে ছ হাজার খ্রিস্টপূর্বাব্দ সময়টা ছিল মধ্যযুগ, মধ্যপ্রস্তর যুগ। এই সময়ে পাথর ঘষে তীরের ফলার মতো ধারালো অস্ত্র বানানো হতো। এই হাতিয়ারগুলি প্রাচীন প্রস্তর যুগের তুলনায় ছোট এবং আরও বেশি কার্যকরী ছিল। এই যুগের প্রথম দিকে মানুষ সাধারণত পশু শিকার ও মাছ ধরা প্রধান জীবিকা হলেও যুগের শেষের দিকে মানুষ সাধারণত জীবজন্তুকে পোষ মানাতে ও মাটি দিয়ে ব্যবহারিক জিনিসপত্র তৈরি, অর্থাৎ মৃৎশিল্প ও কৃষিকাজের সূচনা হয় এইটাই সময়ে। গুহাগুলির দেয়ালের ভেতরে তীর ধনুক নিয়ে শিকারের দৃশ্য আঁকা দেখা মেলে। অতএব শ্রোতা বন্ধুরা, এছাড়া এর পরের আরও কিছু উন্নত জীবনযাপনের নিদর্শনের মাধ্যমে নব্যপ্রস্তর যুগকে আমরা সাধারণত চিহ্নিত করে থাকি। সেই বিষয়বস্তু সম্পর্কে যা যা নব্যপ্রস্তর যুগের অস্তিত্ব পাওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা করা যাক। বর্তমানের সিন্ধু সভ্যতার আশেপাশে নব্যপ্রস্তর যুগের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এই সভ্যতার মূল কেন্দ্র ছিল সিন্ধু দেশ, বালুচিস্তান ও মেহেরগড়। এছাড়া ভারতের দক্ষিণে খনন কার্যের ফলে পাওয়া যায় স্লেট ও কালো পাথরের ধারালো ও মসৃণ হাতিয়ার এবং শেষের দিকে পাওয়া যায় তাম্রনির্মিত হাতিয়ার। মেহেরগড় সভ্যতা অর্থাৎ বর্তমানে পাকিস্তান গড়ে ওঠে। মেহেরগড় সভ্যতায় বোলান গিরিপথের ধারে বালুচিস্তানের কাচ্চি সমতল ভূমিতে নব্যপ্রস্তর যুগের সবথেকে প্রাচীন গ্রামীণ বসতির বিকাশ ঘটে। ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকাজের সাক্ষ্য মেলে এখানেই। ছাগল আগেই গৃহপালিত ছিল, এখন থেকে বশ মানল কুঁজোওয়ালা ষাঁড়, গরু আর ভেড়া। মনে করা হয় কুকুরও এই সময় পোষ মেনেছিল। মৃতদেহ তারা কবর দিত। মৃতদেহের সঙ্গে সমাধিতে রাখা হতো ব্যবহার করা হাতিয়ার, অলঙ্কার, সামুদ্রিক ঝিনুক জাতীয় লকেট, নীলকান্তমণি ইত্যাদি। যব, গম এবং বার্লি চাষের প্রচলন এই সময়ে পাওয়া যায়। কার্পাস চাষও এই সময়েই শুরু হয়। এই যুগের পাথরের তৈরি চাকার উদ্ভাবন, কৃষির উদ্ভাবন, তামার আকরিক গলিয়ে তামার আহরণের মাধ্যমে আহরণের মাধ্যমে ধাতুর ব্যবহার করতে শেখে। চাষাবাদের সুবাদে মানুষ যাযাবর জীবনের সমাপ্তি পরিসমাপ্তি তো ঘটিয়ে স্থায়ী বাসস্থান গড়ে তুলেছিল, যার নিদর্শন আমরা পেয়েছি। মাটি ও কাঠ দিয়ে তৈরি হয় বাড়ির দেওয়াল, ক্রমে গড়ে ওঠে গ্রাম। অতঃপর গ্রাম্য জীবন দ্রুত এগিয়ে যায় নগর জীবনের দিকে। এই সময়টা ছিল মানব সভ্যতার একটি নতুন নিদর্শন, অর্থাৎ মানবদের মানব সভ্যতা গড়ে ওঠার পিছনে একটা বড় একটা সময়, যেখানে বিভিন্ন অস্ত্র তৈরি, মানুষ বিভিন্ন রকমভাবে নিজেকে কীভাবে বাসস্থান গড়ে তোলা, ক্রমে ক্রমে গ্রাম্য মানে বর্তমানে গ্রাম্য যে ছিল সেই সময়কার গ্রাম্য পরিবেশ ধীরে ধীরে বিভিন্ন চাহিদা পূরণের মাধ্যমে নগর সভ্যতার দিকে উঠে এগিয়ে যাওয়া। মানুষ খাদ্য বাসস্থান ছাড়াও কিছুর উপরে, যেমন দেহের বস্ত্র কিংবা অলংকার, এইসব জিনিসের উপর পোষ্যকে প্রতিপালন করা, বিভিন্ন অস্ত্রর মাধ্যমে নিজেকে সংরক্ষণ করা, বিভিন্নভাবে ঘ বাসস্থান তৈরি করা, এইসবের মাধ্যমে মানুষ বিভিন্ন রকমভাবে আস্তে আস্তে উন্নতর পথে উন্নত সভ্যতাকে তৈরি করতে থাকে। এভাবেই ধীরে ধীরে বর্তমান সভ্যতা আমরা পেয়েছি। অতএব বন্ধুরা, আজকে এই পর্যন্তই সমাপ্ত করলাম। পরবর্তী পর্বে আবার দেখা হবে আলোচনা নিয়ে, এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ করবেন।